আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শীতের যে আগাম প্রস্তুতি সেটি কিন্তু নিয়ে নিলাম ভিউয়ার্স। এর কারণ শীত আমাদের এইখানে কিন্তু উত্তরবঙ্গে কিন্তু সবার আগে পড়ে আর কি। বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম কিন্তু আমাদের উত্তর অঞ্চলে শীতটা বেশি হয় আর কি। সেক্ষেত্রে কী করলাম, এই যে আগে যে ফ্যানগুলো দেখতে পাবেন, এই ফ্যানগুলো কিন্তু আমি বর্তমান অফ রেখে অটোমেটিক প্রত্যেকটা গরুতে একটা করে লাইট দিয়ে দিছি। এই যে এইভাবে কেন দিয়ে দিলাম লাইটটা এবং পর্দাগুলো কেমন নামে দিলাম, কারণ হচ্ছে কি বর্তমান যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে কিন্তু আপনার রোগ জীবাণু সহজেই কিন্তু গরুর শরীরে প্রবেশ করে। আবহাওয়া একটু চেঞ্জ হলে কিন্তু গরুর সমস্যা হয় আর কি। লাইটগুলো যদি প্রতিনিয়ত এইভাবে জ্বলা থাকে প্রতিটি শরীরের উপরে একটা করে আপনার, সেক্ষেত্রে কিন্তু আপনার গরুগুলো খুব আরাম ফিল করে। যেমন আমরা কম্বল গায়ে দিয়ে থাকি, আর এই গরুগুলো কিন্তু আপনার এইভাবে থাকে খালি গায়ে। সেক্ষেত্রে গরু আর মানুষের মধ্যে কিন্তু তেমন একটা আপনার শরীরের মধ্যে তেমন একটা কিন্তু পরিবর্তন নাই। সেখানে ইমিউনিটি শক্তি বাড়ানোর জন্য কিন্তু আমাদের এই ব্যবস্থাটা করা দরকার। কাজেই এই দুই দিন হলো আমি কিন্তু বর্তমানে যে লাইট দিচ্ছি গরুকে, এই যে গরুগুলো উঠলো এখন আমাকে দেখে, কেবল বাজার থেকে আসলাম। এই দেখতে পাচ্ছেন গরুগুলো, আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ রহম সবগুলোই সুস্থ সবল আছে। কাজেই আপনারা নিজেরা যেভাবে কাঁথা এবং কম্বল দিয়ে থাকেন, গরুরা কিন্তু মন চায়, বোবা প্রাণী বলতে পারে না। খামার করলে এই ভালোবাসাটা যদি আপনার না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার খামার করে কোনো লাভ আপনি পাবেন না। কাজেই সকলেই এইভাবে খামারটাকে পরিচালনা করেন এবং সঠিকভাবে বেনিফিট বা মুনাফা অর্জন করেন এবং অর্জন করতে পারবেন। কাজে আমার খামারে আমি যা ব্যবহার করে থাকি বা যাই করে থাকি না কেন আপনাদের সাথে শেয়ার করি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।